আমি মরে যাওয়ার পর আমি স্বর্গে এসেছি মাত্র তিন দিন হলো আর এখানে আমি ভালোই আছি কিন্তু এখানকার জল এতই ঠান্ডা যে আমি তিন দিন ধরে স্নান করিনি গা দিয়ে কেমন গোবর পচা গোবর পচা গন্ধ বেরোচ্ছে চুলটাও কেমন পাটশাকের মতো হয়ে গেছে আমার স্বর্গের খাওয়া দাওয়া কিন্তু ভীষণ পছন্দ যাই খাই তাই অমৃতর মতো লাগে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের জন্য খুবই মন খারাপ হচ্ছিল আর যখনই আমি মর্তে তাকাই আমি দেখি সে আনন্দের সঙ্গে ফুচকা খাচ্ছে আর বলছে কাকু বেশি করে ঝাল দাও কি নির্লজ্জ মেরে বাবা আমি মোরাজি মাত্র তিন দিন